রাকিব হলাদা শহীদ ইসমামুল হক শহীদ মানিক মেয়র শাহরিক এই ছয়জনকে একটা সংক্ষিপ্ত টাইম ফ্রেমের মধ্যে তদানীন্তন ডিএমপির কমিশনার হাবিবুর রহমানের নির্দেশে হাবিবুর রহমান আবার শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের আইজিপির মাধ্যমে নির্দেশিত হয়েছিলেন তা সেখানে ওয়ারলেস মেসেজের মাধ্যমে হাবিবুর রহমান লেথাল ওয়েপেন ব্যবহার করে গুলি করে যে শেখ হাসিনার নির্দেশ ছিল সেটাকে কমিউনিকেট করেন এবং অফিসারদেরকে নির্দেশ দেন গুলি বর্ষণের জন্য এবং সেই নির্দেশের প্রেক্ষিতে আসামি হাবিবুর রহমান সুদীপ কুমার চক্রবর্তী আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম এবং ইমরুল এই চারজন অফিসারের সরাসরি নির্দেশ তত্ত্বাবধানে বাকি চারজন আসামি আসামি আরশাদ হোসেন সুজন হোসেন ইমাজ হোসেন ইমাম এবং নাসিরুল ইসলাম যারা ঘটনাস্থলে প্রেজেন্ট থেকে আশাদ হোসেন একজন ইন্সপেক্টর হিসাবে বাকি আসামিদেরকে সরাসরি প্রত্যক্ষ তত্ত্বাবধানের মাধ্যমে চাইনিজ রাইফেল শটগান এবং অন্যান্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করে নিরস্ত্র বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করে এবং তাদের এই যে হত্যাকাণ্ডের যে দৃশ্য হত্যাকাণ্ড চলাকালীন সময় তাদের পুরো এই ঘটনাগুলো বিভিন্নভাবে ভিডিওগ্রাফট হয়ে যায় টেলিভিশন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে তাদের এই হত্যাকাণ্ড সংগঠিত করা দৃশ্যগুলো গোটা দুনিয়া এটা দেখতে পায় তাদের বিরুদ্ধে দীর্ঘ তদন্ত শেষে চার্জশিট দাখিল করা হয় চার্জশিট দাখিলের পরে আনুষ্ঠানিক অভিযোগে আমল আমলে নেওয়া হয় এরপরে পলাতক আসামিদের পক্ষে বিভিন্ন সময়ে যারা ছিলেন পলাতক আসামি তাদের জন্য রাষ্ট্রপক্ষ রাষ্ট্রের পক্ষ থেকে স্টেট ডিফেন্স লয়ার এঙ্গেজ করা হয় এবং যারা উপস্থিত আছেন আজকে চারজন উপস্থিত ছিলেন আসামি আসাদ হোসেন সুজন হোসেন ইমাজ হোসেন ইম ইমন এবং নাসিরুল ইসলাম তারা আদালতে উপস্থিত ছিলেন তাদের আইনজীবীরা ছিল এই দুই পক্ষের উপরে দুই পক্ষকে শুনানি অন্তে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই আটজন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করেছেন অভিযোগটা হচ্ছে পাঁচই আগস্ট দুই চব্বিশ সালে ঢাকা মহানগরীর চানখারপুর এলাকায় বিরোধী অপরাধ সংগঠনের মাধ্যমে ছয়জন তরুণকে গুলি করে হত্যা করা এবং সেই অভিযোগ গঠনের পরে আজকে তাদেরকে সময় দেয়া হচ্ছে প্রস্তুতির জন্য আগামী দশ আগস্ট তারিখে প্রসিকিউশনের পক্ষে আনুষ্ঠানিক যে অভিযোগের পরে যে ওপেনিং স্টেটমেন্ট বলে সেই স্টেটমেন্টের জন্য দিন ধার্য করা হয়েছে এবং এগারোই আগস্ট থেকে এই মামলার আনুষ্ঠানিক সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং সেই দিন প্রথম সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে এর বাইরে তিনি কোথায় ছিলেন এইটা মামলার বিচারের মধ্যে প্রমাণিত হবে ট্রায়ালের বিষয় এটা উনি আজকে কি বলছেন দ্যাট ইজ টোটালি ইমম্যাটেরিয়াল আজকে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত তার বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন তার আজকে বলার বিষয় যে তিনি দোষ স্বীকার করেন না দোষ অস্বীকার করেন তিনি অস্বীকার করেছেন অস্বীকার করলেই আনুষ্ঠানিকভাবে বিচার করতে হয় সেই বিচার শুরু হয়েছে এটা হচ্ছে তার ব্যাপারে কথা সবাই হ্যাঁ নির্দোষ বলেছেন এবং ফৌজদারি কার্যবিধি বা আইনে অথবা আন্তর্জাতিক অপরাধ আইনে বা যে কোনো ক্রিমিনাল ট্রায়ালের অভিযোগ গঠনের সময়ে অভিযুক্ত যারা থাকে তাদেরকে অভিযোগ করে শুনানোর পরে জিজ্ঞাসা করতে হয় যে আপনারা কি দোষ স্বীকার করেন দোষ দোষ যদি যদি স্বীকার স্বীকার করে করে তাহলে বিচার এখানেই কনভিকশন দিয়ে ফেলতে পারে আর না যে আমরা নির্দোষ তখনই বাদী পক্ষ যেটা বলছে যে তারা দোষী তখন তাদের দোষ প্রমাণের জন্য সাক্ষ্য প্রমাণের প্রশ্ন আসে তো তারা যখনই অস্বীকার করেছেন তখনই এটার বিচার শুরু হওয়ার প্রশ্ন আসছে একটাই অভিযোগ একটাই চার্চ ছয়জনকে গুলি করে হত্যা করা পাঁচই ঘুমের ব্যাপারে আপনারা জানেন যে আসামি শেখ হাসিনা সহ যে ঘুমের জন্য আনুষ্ঠানিক যে মামলাতে একজন আসামি গ্রেপ্তার আছেন যিনি জিয়াউল এই জিয়াউল হাসানের বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ততার প্রশ্নে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা যে সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করেছে সেখানে দেখা যাচ্ছে যে নারায়ণগঞ্জের সেভেন মার্ডার কেসে যে কয়েকজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আছেন মেজর তারেক সাইদ বা লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ কমান্ডার রানা এবং আরেকজন মেজর আরিফ তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার কারণ তারা জিয়াউল হাসানের ব্যাপারে অনেক কথা ওই মামলাতে বলেছেন এবং তারা যেহেতু র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়নে সেই সময়ের দায়িত্বরত অফিসার ছিলেন জিয়াউল হাসান সাহেব তখন এডিজি অফস হিসাবে দায়িত্ব পালন করতেন র্যাবের জিয়াউল হাসানের বিভিন্ন গুম করার নির্দেশ দেয়া বা বিভিন্ন অপরাধের ব্যাপারে তাদের জানাশোনা আছে সেই কারণে তদন্ত সংস্থার যে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পারে তদন্তের প্রয়োজনে এই যে তিনজন ব্যক্তির ব্যাপারে আমরা বলেছি তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা দরকার কিন্তু যেহেতু তারা অন্য একটা মামলায় মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়ে হাই সিকিউরিটি রিজনে আছেন তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য আদালতের অনুমতি প্রয়োজন এই কারণে আমরা ট্রাইব্যুনালের কাছে দরখাস্ত করেছিলাম ট্রাইব্যুনাল আজকে অনুমতি দিয়েছেন

আছে নজির সেটা আমাদের বিষয় না তারা বাংলাদেশে এখন এই মুহূর্তে আছেন আইন অনুযায়ী আমরা যে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পারি যেহেতু তারা আমাদের এখানে যে বিচার্য মামলাগুলো আছে সেই মামলার ঘটনার বিষয় তারা জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দায়িত্ব হচ্ছে তাদের জিজ্ঞাসাবাদ করা জিজ্ঞাসাবাদ করতে হবে আইনে তাদের সেই অধিকার আছে কিন্তু যেহেতু তাদের একটা রায়ের কারণে তারা কারাগারে আছেন সেই কারণে তাদের আদালতের অনুমতি নিয়ে জিজ্ঞাসা সব বিষয় তো এখানে মিডিয়ার কাছে বলা যাবে না জাহাজ মামলা তদন্ত করতে গিয়ে দেখা গেল যে যাদেরকে ওখানে গুলি করে হত্যা করা হয়েছিল সেই লোকদের বিরুদ্ধে একটা মামলাও তারা করেছিল যে তারা আসলে ওখানে জঙ্গি অপারেশন বা নানান ধরনের অস্ত্র তাদের কাছে ছিল ইত্যাদি বলে সাজানো যে মামলা একটা হয় যখন আপনারা জানেন যে এই ধরনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং যখনই হয়েছে সেখানেই একটা মামলা তারা দিয়েছে যে তারা আসলে অস্ত্র বহন করছিল বলে তারা ক্রস ফায়ারে মারা গেছে দিস অ্যান্ড সেই যে মামলা তারা করেছিল সেই মামলার নথিটা আমাদের প্রয়োজন এই মামলার ইফেক্টিভ তদন্তের জন্য এই কারণে সেই মামলাটা যেখানে এখনও বিচারাধীন আছে সেই কোর্ট থেকে

যাতে <laughs> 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 আমি স্টেট ডিফেন্স পলাতক আসামি চারজন আসামির পক্ষে স্টেট নিযুক্ত হয়ে আমি সাবমিশন দিয়েছিলাম গত তিন সাত দুই হাজার পঁচিশে তো ওইখানে আমি অব্যাহতি চেয়েছিলাম কার্যপ্রণালী বিধি দুই হাজার দশে সাতত্রিশ বিধি মোতাবেক এই অভি অভিযোগ থেকে আমার আসামিদের অব্যাহতি দেওয়ার জন্য বিজ্ঞ আদালতে আমি সাবমিশন রেখেছিলাম বিজ্ঞ আদালত সন্তুষ্টি হয়ে অধ্য এই অর্ডারের উপরে আজকে আদেশ দিয়েছেন তো আমরা যে আদেশে এটা আমরা ট্রায়ালে এটা প্রমাণপূর্ব আমার পক্ষের আমার আসামিদের নির্দেশিতা সেটার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি সেই অনুযায়ী আমার সব কাগজপত্র হাতে নিয়েছি পরবর্তী ডেট আবার আছে দশ দশ আট দুই হাজার পঁচিশ আর দিন থাকবে ওপেনিং স্টেটমেন্ট পরে ইভিডেন্সের জন্য বলা এগারো তারিখ ইভিডেন্সের জন্য আজকে আদেশে আপনার প্রতিক্রিয়া কি আজকে আদেশে আমরা সন্তুষ্ট নয় আমরা সন্তুষ্ট নয় আমরা ওই যে ইয়েতে কথাই আছে সাক্ষী মানে সাক্ষী সাক্ষী বেদিয়ে কে কোনো কিছুই আমরা প্রমাণ এখন বলতে চাই না বিজ্ঞ আদালত এটা যথার্থ বিচার করবে থ্যাংক ইউ আগের মতো আছে

আপনারা আসলে আপনি বলুন আমি আশাদ হোসেনের পক্ষে তো আজকে কোর্ট আশাদ হোসেনকে আসলে ওনার বিরুদ্ধে যে চার্জ ফেম করেছে এটার ক্ষেত্রে ওনাকে বলা হয়েছে যে উনি উর্ধ্বধন কর্মকর্তা অর্থাৎ ডিএমপি কমিশনার হাবিবুর রহমান এবং যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী এবং এডিসি আখতারুজ্জামান তাদের নির্দেশে উনি হচ্ছে তার অধীনস্থ অর্থাৎ ইমাম হোসেন ইমন এবং সুজন এদেরকে উনি অর্ডার করেছেন এবং এই অর্ডারের ভিত্তিতে তারা যে গুলি করেছেন এটার জন্য ওনাকে ওনারা কমান্ডিং অফিসারের মধ্যে ওনারা ফেলেছেন অর্থাৎ উনি এটা মনিটরিং করেছেন এই বিষয়টা আসলে কোর্ট এই বিষয়ের উপর তাকে চার্জ ফ্রেম করেছে হ্যাঁ এবং আমরা যেহেতু চার্জ ফ্রেম হয়েছে আমরা পরবর্তীতে আমরা ট্রায়াল ফেস করবো এবং আমার যেটা বিশ্বাস যে উনি আসলে কমান্ডিং অফিসারে পড়ে না কারণ এডিসি আক্তুল ইসলাম যেখানে নেতৃত্ব দিয়েছেন এবং এগারো জন পুলিশ সাক্ষীর স্টেটমেন্টও বলা আছে যে ওখানে সম্পূর্ণভাবে এডিসি আক্তুল ইসলাম নেতৃত্ব দিয়েছেন সেখানে আর্শাদ ইসলামের কথা বলা নাই এবং একজন ইন্সপেক্টর কখনো বাংলাদেশের কোনো ইন্সপেক্টরই কখনো কমান্ডিং অফিসার হতে পারে না যেখানে এডিসি এবং এসি উপস্থিত থাকে আদেশে আমি অবশ্যই এগ্রিফ্ট আমরা ন্যায় বিচারের জন্য আমরা ট্রায়াল ফেস করব যেহেতু নুরেনবার্গ ট্রায়াল বা টোকিও ট্রায়াল অন্যান্য ট্রায়ালও যেখানে আসামিদেরকে অব্যাহতি প্রদান করা হয়েছিল এবং খালাস দেওয়া হয়েছিল আমরা আশা করি ভবিষ্যতে আমরা ট্রায়াল ফেসের মাধ্যমে এই আদালত থেকে আমরা খালাস পাবো নামটা বলে দেন যে আমার নাম হচ্ছে অ্যাডভোকেট সাদ্দাম হোসেন অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট সাদ্দাম হোসেন অভি আরশাদ হোসেন